আর পারি না,
আচ্ছা দাদু বুঝতে পারছি, তাহলে তুমি ওই যে আমার দর্শকদের কিছু বলো।
বিয়ে করা লাগবে এখন।
আসলে আজকে কিন্তু আসল সত্যিটা আপনারা কিন্তু বুঝলেন কি বললে।
ওর মনের কষ্ট হচ্ছে ওর বিয়ে করা লাগবে।
হ্যাঁ।
আচ্ছা কোনো পার্সন টার্সন সেরকম আছে তো?
না,
কেউ না, কেউ নাই। আচ্ছা ভাই আপনাদের বলি, দর্শকদের বলতেছি, মানে যদি ওর বিয়ে করা লাগবে বিপ্লব ভাইয়ের, মানে কাকে বিয়ে করলে ভালো হয় একটু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
খোঁজা লাগবে, দর্শক বন্ধুরা খুঁজে দিক। না।
রনি ভাই, মনির ভাই এনে বসে রয়েছেন কে?
পুরনো জি ভাই, ভাই আর কোয়েন না, আমার এই যে চ্যানেলের যে বিষয়টা দেখতেছেন, মানে মনির ভাই আপনি বলেন, আমি আর বলতে পারতেছি না, ধৈর্য ধরতে ধরতে শেষ।
আসলে আপনারা অহরহ কমেন্টস করছেন যে রনি ভাইয়ের চ্যানেলে বিপ্লব কোথায়, তো বিপ্লব এক শিডিউল দিছে রনি ভাই, ও আজকেও লেট করছে।
মানে আমি তো ফার্স্টে বিপ্লব ভাইকে আর টোটালি শিডিউল দিছিলাম, ভাইয়ের অসুস্থতার কারণে আসতে পারছিল না। তো বললাম ভাই তুমি যদি দুপুর পর আসো তাও আসো, একটু দেখা করে যাও, তো তাও পারে না, এতটা অসুস্থ ছিল যে কইটা মেটার না। তবে আজকে আসছি ভাইয়ের এলাকাতেই, মনির ভাইয়ের এলাকা সহ দুজন তো পাশাপাশি বাড়ি।
হ্যাঁ
ভাই আজকেও লেট করতেছে দেখেন, এ পর্যন্ত আসে না। আজ বসে আছি দুই ভাই মিলে আমরা গান গাচ্ছি, কখন যে আসবে আমরা শুরু করি।
দেন তো শুরু করি, ও যখন আসে আসুক।
পুরনো স্মৃতি মোর ভোলা যায় না।
আর আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে।
আরে
এ কখন আমি দাঁড়া রয়েছি ওই জায়গায়।
কোনে ভাই দেখেন ভাই, আপনারা দেখেন কোন জায়গায় দাঁড়ায় রয়েছো তুমি?
ও দমুর কোন খাও কি ক্যামেরা দোষ,
তুমি তো বলছো যে এই গান এই জায়গায় আসবে তুমি।
আমি এটার পিছনে দাঁড়া রয়েছি আর টুকা পাইছি
আনানস,
ফাজলামি না কোন, এটা ফাজলামি না,
তুই এই জায়গায় দাঁড়াছিলি,
এটার পিছনে আর টুকা আইসে দেশ কাক করলাম কে রে, এ নাই তো রয়েছে পরে আসি
হিসাব করেছ। ওইখানে কি করলেন ভাই?
আমার আর বলার কিছু নাই এখন আপনি কিছু বলেন।
বসেছিলাম বসেছিলাম,
হ্যাঁ না, যে আপনাদের শিডিউল দিলে যে পাই না, দর্শক যে কমেন্ট করে ভাই বিপ্লবের সাথে আপনার কোনো সমস্যা নাকি?
হ্যাঁ
শরীর অসুস্থ রে গেদা রে, আর পারি না,
আচ্ছা দাদু বুঝতে পারছি, তাহলে তুমি ওই যে আমার দর্শকদের কিছু বলো।
বিয়ে করা লাগবে এখন।
আসলে আজকে কিন্তু আসল সত্যিটা আপনারা কিন্তু বুঝলেন কি বললে।
ওর মনের কষ্ট হচ্ছে ওর বিয়ে করা লাগবে।
হ্যাঁ।
আচ্ছা কোনো পার্সন টার্সন সেরকম আছে তো?
না,
কেউ না, কেউ নাই। আচ্ছা ভাই আপনাদের বলি, দর্শকদের বলতেছি, মানে যদি ওর বিয়ে করা লাগবে বিপ্লব ভাইয়ের, মানে কাকে বিয়ে করলে ভালো হয় একটু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
খোঁজা লাগবে, দর্শক বন্ধুরা খুঁজে দিক। না, আমার বাপ মা যাক পছন্দ করবে তাকে বিয়ে
আর তাই না? শিওর?
শিওর।
কিন্তু আপনার বাপ মা তো পছন্দ করার পরে অনেকজনকেই।
ওর বাপ মা সাইড মেয়ে পছন্দ করে।
না, আমি তো দুই দেখছিনি। আচ্ছা যাই হোক, আর একটা প্রশ্নে আসি, সেটা হচ্ছে যে আপনি কাল আরেকদিন না হয় আমার শিডিউলে দেরি করছেন, কিন্তু আজকে আবার দেরি কেন? ও দেরি তো করেন না, সেদিন আসেনি।
আজকে বলতে কি কইলাম যে রন ও মুহূর্তে ভাবলাম রনি না গেলাম আইসি, যত বাতাস লাগছে, বাতাস মধ্যে একটু খাই, আমি পরেই যাই।
আহা হা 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 রে,
তুমি না আলিশে রে ভাই,
গান টান শুরু কর।
তাইলে না না অবশ্যই জরিমানা আছে। আমি আমার এটাকে সরি হয় নাই, তবে ভিডিও দর্শক আমার পাবে, মানে দেরি করে আসলে জরিমানা গান।
গান
তো হ্যাঁ, আপনারও আপনার পছন্দের, আপনার ভালোবাসার দর্শক যারা আছে, হ্যাঁ শেষে অবশ্যই একটা গান।
মানে যাই করবো তাই করবো, লাস্টে একটা গান
আর আমার দর্শকদের, আপনার দর্শকদের, আপনার ফ্যান ফলোয়ারের পছন্দের গানগুলো গাবেন আজ ভাই, বেশি না, ছোট অল্প, তবে পছন্দের গানগুলো।
অল্প অল্প করে গাই।
হ্যাঁ ধরো।
হ্যাঁ গেদা
হ্যাঁ গেদা ক।
না। ওরে একা থাকা শিখে গেছে চিন্তা কইরো না, ওরে একাই আছে ভালো আছে নাই যে দোটা না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, ওরে একা থাকা শিখে গেছে চিন্তা কইরো না, ওরে একাই আছে ভালো আছে নাই যে দোটা না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না।
আহা, এদিকেও ধরেন, রানিং দেখেন ক্যামেরা। আহা,
মিউজিক।
আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না।
আমি ভুলে যাব সকল স্মৃতি, নায়া বেগের ভাব পেরেতে, ভুলে যাব সকল স্মৃতি, নায়া বেগের ভাব পেরেতে, মিছা মিছি কানা মাছি আর খেলিও না,
তারপর তুমি মিছামিছি কানামাছি আর খেলিও না।
তুমি বায়োস্কোপের খেলা তুমি আর খেলিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না।
আরে
হায় হায়। চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, আর কতদিন বাকি আমার প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী।
আরে
আর কতদিন বাকি।
আর কতদিন বাকি আমার প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি।
ভাই চার্জ ধরে প্রতিবারই
ভালোবেসে দুঃখ দেওয়া গো সখী ভালো হলো নাকি আমার, ভালোবেসে দুঃখ দেওয়া গো সখী ভালো হলো নাকি।
কেডা দিল রে?
প্রবোধ দিয়া রাখি গো,
পাগল মন রে আর কতদিন
প্রবোধ দিয়া রাখি গো, আর কতদিন বাকি আমার প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি। যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়। যারে আমি বিশ্বাস করি সে দিল রে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়। আমার জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই।